আপনাকে আদব লাগবে আর মহব্বত লাগবে। আপনি যদি ওলি আল্লাহ হতে চান, সিএনজি চালায় ওলি আল্লাহ হতে পারবেন, যদি আপনার অন্তরে নবীর মহব্বত থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, আমি বলেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সুন্দর করে সাজালেন, আমার বন্ধু নবী দুনিয়ার মধ্যে আগমন করবেন।
তবে অবস্থার আলোকে তোমরা দুনিয়ায় গিয়ে যে বলবে আমার বন্ধু আসিতেছে, আমার বন্ধুকে যদি পেয়ে যাও আমার বন্ধুকে সাহায্য করবে, আর আমার বন্ধু যদি এসেই যায় আমার বন্ধুর উপরে নিঃশর্তে ঈমান আনবে।
এটা কি বান্দারে বলছে না নবীকে বলছে? নবীদেরকে অর্ডার করলেন, স্বয়ং নবীদেরকে বলছেন আমার বন্ধুকে পেয়ে গেলে তোমরা ঈমান আনবা। তাহলে বোঝা গেল
জিসকা কোই শান नहीं वो নবী हमारा है, মুস্তাফা কি আজমত কা হদ है না কিনারা है। আমার নবী হলো এমন নবী যার দ্বিতীয় কোনো নবী নাই, দ্বিতীয় কোনো সৃষ্টি নাই। আমার নবী এমন নবী যার কোনো সীমানা নাই। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আদমকে বললেন আদম দুনিয়া যাবে, গিয়ে বলবে আমার নবী আসতেছে, পরিচয় দিবে এইভাবে, যার আসমানের নাম হলো আহমদ, জমিনের নাম হবে মোহাম্মদ। জমিনের নাম হবে কি? আমি কিন্তু টপিক বলছি, এভাবে না বললে এই যতটুকু আলোচনা করছি এতটুকু আলোচনা করলে আমার 40 মিনিট যাইতো। আমি কখনো সময়কে ফাঁকি দেই না, আমি মূল মেসেজ দেওয়ার চেষ্টা করি, টান দিলে এগুলো সময় লম্বা হয়, এই জন্য মূল মূল কথা বলে যাচ্ছি, ইমানের জন্য বলে যাচ্ছি, রাগ করবেন না কেউ। আদমকে বললেন, শীষকে বললেন, ইব্রাহিমকে বললেন, জাকারিয়াকে বললেন, সুলাইমানকে বললেন, মুসাকে বললেন, ঈসাকে বললেন, সব নবী আলাইহিস সালামকে বললেন তোমরা দুনিয়াতে যাবে, আমার বন্ধুকে বানিয়েছি আমি আগে, তোমাদেরকে বানিয়েছি পরে, কিন্তু দুনিয়ায় তোমরা যাবে আগে, গিয়ে বলবে আমার নবী আসিতেছে, যদি তোমরা আমার নবীকে পেয়ে যাও সাহায্য করবে, আর যদি পেয়ে যাও ঈমান আনবে। যদি এই দুইটা জিনিস যদি শুধু দুনিয়াতে যায় বলো আমার নবী আসতেছে, আমি তোমাদেরকে দুইটা জিনিস দান করব, একটা হলো তোমাদেরকে নবুয়তি দান করব, আরেকটা হলো তোমাদেরকে আসমানি কিতাব দান করব। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আমি মনে হয় খুব ভিতরে ঢুকে গেছি, অসুবিধা হবে আপনাদের? খুব ভিতরে ঢুকে গেছি, খুব ভিতরে ঢুকছি। এবার আসেন তো, নবী আসছে, আদম আসছে, এই যে শুরু হয়েছে, আদম কই নবী আসিতেছে, আদম কই মারহাবা নবী আসিতেছে, মুসা কই মারহাবা নবী আসিতেছে, ঈসা কই মারহাবা নবী আসিতেছে, সুলাইমানকে মারহাবা নবী আসিতেছে। মানে হলো স্বাগত।